যা যা রান্না করেছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাত, আলু চোখা, টমেটো ভাজা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, পালং শাক ডাল, টমেটোর চাটনি, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পাঁপড়, লেবু, লঙ্কা। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো veg thali. Veg thali বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, পাঁপড়, পালং শাক, তেল, কুমড়ো, ফুলকপি, বেগুন, আলু, টমেটো, ধনেপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, লবণ, আদা বাটা, লঙ্কা কুচি, ঘি, লঙ্কার গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। সব সবজিগুলো আমি কেটে নেব। সব সবজিগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটা থালার মধ্যে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ নিয়ে নিয়েছি, একসাথে মাখিয়ে নেব। বেগুনগুলো নিয়ে নিয়েছি, মাখিয়ে নেবো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে। বেগুনগুলো আমি ভালো করে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি কুমড়োগুলো মাখিয়ে নেব। কুমড়োগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, তুলে নেব। ফুলকপিগুলো মাখিয়ে নেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। ফুলকপিগুলো আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। পাঁপড়গুলো আমি এইভাবে কেটে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, পাঁপড়গুলো ভেজে নেব। এই এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়গুলো সব আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনগুলো ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি বেগুনগুলো ভেজে নেব। এবার আমি কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার আমি কড়ার মধ্যে তেল দেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। টমেটোগুলো ভেজে নেব আলু চাকার জন্য। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। টমেটোগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আরও কিছুটা তেল দেব, পাঁচ ফোড়ন দেব, শুকনো লঙ্কা দেব, দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো আমি ভালো করে ভেজে নিয়েছি। আদা বাটা দেবো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো অল্প একটু, জিরে দেবো, জিরে গুঁড়ো। এবার আমি পালং শাকগুলো দিয়ে দেবো। পালং শাকগুলো দিয়ে আমি ভালো করে ভাজা করে নিয়েছি, দেখুন। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেবো।
লবণ দেব, চিনি দেব। ডাল হয়ে গেছে, এবার আমি ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, পালং শাক ডাল খুব সুন্দর খেতে লাগে। ধনে পাতা কুচি দেবো ডালে। পালং শাক ডাল একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এখন আমি চাটনিটা রান্না করে নেব। জিরের ফোড়ন দেব, টমেটো কুচিগুলো দিয়ে দেবো, লবণ দেব। লবণ দিয়ে চাপা দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আজকের আমি চাটনিটা বাতাসা দিয়ে করব, বাতাসা দেব। টমেটোর চাটনি একদম রেডি। ধনে পাতা কুচি দেব, আদা রস দেব, অর্ধেক পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর রসটা দিয়ে দেবো। টমেটোর চাটনি এইভাবে করলে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা এইভাবে করবেন। হয়ে গেছে, নামিয়ে নেবো। যা যা রান্না করেছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাত, আলু চোখা, টমেটো ভাজা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, পালং শাক ডাল, টমেটোর চাটনি, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পাঁপড়, লেবু, লঙ্কা। দেখুন বন্ধুরা, নিরামিষ veg thali একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। এইরকম নিরামিষ veg thali দুপুরের থাকলে দুপুরের খাওয়াটা একদম জাস্ট জমে যাবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।